হাসের মাংস কার না পছন্দের? আমার তো হাঁসের মাংস অনেক পছন্দের এবং আমাদের পরিবারেরও সবার হাঁসের মাংস খুবই বেশি পছন্দের। আসলে হাঁসের মাংস সচরাচর খাওয়া হয় না এবং রুটি দিয়ে খেতে পারলে তো আরো বেশি ভালো লাগে। দীর্ঘ আট বছর পর আমার ফুফাতো বোন বেড়াতে এসেছে। মা জানতে পেরেছে আপুর হাঁসের মাংস খুব বেশি পছন্দ, তাই দুটো হাঁস এনেছে যেন আপুকে খাওয়াতে পারে, তার মনের ইচ্ছেটা পূরণ করে দিতে পারে। তার সাথে সাথে ছোট করে আমাদেরও সবার মনের ইচ্ছে পূরণ হয়ে গেল, কারণ পোলাওর সাথে হাঁসের মাংস তো একদম জমে ক্ষীর। হাঁসের মাংস এমন একটা মাংস যেটা সব খাবারের সাথেই জমে যায়, যেমন রুটির সাথে, পিঠের সাথে এবং পোলাওর সাথে, নর্মাল ভাতের সাথে, সবকিছুর সাথে হাঁসের মাংসটা কিন্তু খুবই বেশি মজাদার লাগে। আর আমাদের প্রোফাইলে অনেকগুলো পোলাওর রেসিপি আছে। আমার আম্মু পোলাও রান্না করলে কিভাবে অনেক ঝরঝরা এবং অনেক মজাদার হয়ে থাকে সেটা জানার জন্য আমাদের পেজে চোখ রাখুন। আর এবার হচ্ছে এই পোলাওর সাথে এবার হাঁসের মাংস রান্না করা হচ্ছে। প্রথমে অবশ্যই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেটা আমি আপনাদের সব সময় বলে থাকি যে মশলা ভালোভাবে কষিয়ে নিলে যে একটা কাঁচা কাঁচা ঘ্রাণ থাকে সেটা চলে যায় এবং রান্না অনেক বেশি মজা হয়। তাই তো আমার আম্মুর হাতের রান্না এত বেশি মজা। হাঁসের মাংস রান্না তো আরো স্পেশাল। আজকে আমরা এই স্পেশাল রান্নাটাই করব এবং এই স্পেশাল রান্নাটাই টেস্ট করব। এবং আসলে রান্নাটা খুবই বেশি মজা হয়েছিল, আমরা সবাই খুবই মজা করে খেয়েছিলাম। হাঁসের মাংস সচরাচর প্রতিদিন রান্না করা হয় না, হঠাৎ হঠাৎ কোনো একটা কারণের উপর ভিত্তি করেই রান্না করা হয়। যেমন আজকের রান্নাটা ছিল ফুফাতো বোনের উপর ভিত্তি করে, তো সেই রকম আমরাও একটু ভাগে পেয়ে গেলাম। এভাবেই করেই রান্না করা হয়। যাই হোক, রান্নাটা খুবই মজা ছিল এবং আমার আম্মুর রান্না অবশ্যই মজা হবেই, এতে কোনো সন্দেহ নেই। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।